যদি প্রমাণ করতে পারে যে সিটাং সেগুন কাঠ না বেগুন লাগাইছি, কোম্পানি তাকে 1 লাখ টাকা তারে পুরস্কার দেওয়া হবে। এটা ভুল ভিক্টোরিয়া ডাইনিং।
ফুল ভিক্টোরিয়া
কাজগুলা দেখেন খুব চমৎকার, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা, ভালো,
দুই পাড়ের আলমারি মাত্র 2,500 টাকা, একদম এক রেট, দামাদামি চলবে না, কেসার গেছে চলবে না।
28,000 টাকা।
আপনি আয়া বসবেন, আপনি মন মতন করে বার্নিশ করে দিব। দেখছেন সুকেশটা, এটা হলো 3 পাল্লার
চমৎকার ভাই, অনেক কাজ করা আছে একেবারে। আবার ড্রয়ার দিয়ে দিচ্ছেন নিচে তিনটা।
সেগুনের গ্যালাস। কেমনে বুঝবেন? এটা তো একুরেট অন ফিনিশিং হইছে না। যখন ফিনিশিংটা মানে গ্যালাসটা দিব, মানে ছায়া তখন লাগবো জানা একটা কাঠ, এটা হচ্ছে কালারটা হগলে মিলাইছি। আমি বেশি হলো পাইকারি, পাইকারি বুঝেন মানে দোকানদাররা আমার এখান থেকে কিনে নিয়ে বিক্রি করবে। এখন খালি দোকানদাররা তো ভিডিওটা দেখবে না, পাবলিকও দেখতে পারে, দেখার পরে অবশ্যই ফোন দিতে পারে, পছন্দ হইতে পারে। এই দাম এই দোকানদারের রেডি আপনি পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলা শরীফনগর শরীফ মিনি মার্কেটের আকাশ ফার্নিচারে। আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় ফার্নিচারের মার্কেট এটি। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আকাশ ফার্নিচারের অবস্থান ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের ঠিক বিপরীত পাশেই। আজকের সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা জলিল ভাই।
আসসালামু আলাইকুম জলিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। আগের মতনই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
ভাই বিরাস্তা আমি একটু কথা কই, একটু আপনারা শুনেন, দর্শক মন্ডলী আপনারাও শুনেন। আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে যারা ভিডিও তো খালি পাইকারির জন্যই দেখে না, পাইকারি দোকানদারি দেখে না, পাবলিকও দেখে, পাবলিক ফাংশনও দেখে।
সবাই দেখে ভাই,
দেখার পরে আমরা ভিডিও দেই হলো পাইকারি দোকানদারের জন্য, যারা পাইকারি কিনে নেয়া বিক্রি করবে তাদের জন্য আমরা ভিডিও দিই। এর সাথে সাথে যারা আইবেন, আয়া দেখবেন, দেখিয়া পছন্দ করিয়া নিতে হবে। যদি আপনার ভালো লাগে আয়া নিবেন, দাম থাকবে পাইকারি দামে। আয়া কইবেন যে 500 কমলেন, 1000 কমলেন, 2টা টাকা কমলেন, আমরা তো দিতে পারবো না। আমাদের একটা কোম্পানি, এটা আকাশ ফার্নিচার একটা ব্র্যান্ড, একটা মান। আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে। যদি প্রমাণ করতে পারে যে চিটাগাং সেগুন কাঠ না বেগুন লাগাইছি, কোম্পানি তাকে 1 লাখ টাকা তারে পুরস্কার দেওয়া হবে। ঠিক আছে?
চমৎকার ভাই,
আর আয়া কেঁচাকেচি করতে পারবেন না, 500 কমলেন, 1000 কমলেন, আমরা টাকা পাঠাইলেও মাল দিই না। আমাদের নিয়ম হইলো রুলস, একটা রুলস থাকতে হবে যে এই কাঠটা আমি বেশি পাইকারি দাম 25,000 টাকা, 5 ফিট 7 ফিট শ্রেণী বক্স কত? 25,000। এটা দুইজন ঘুমাইতে পারবেন। খুচরা যদি কেউ ভালো লাগে ভিডিওটা তার সামনে পড়ে, এই 25,000 টাকাই দাম। কিন্তু আইসা আমার এখানে আয়া দেখে নিয়ে যেতে হবে। আমরা ক্যারিং কস্ট ফ্রি দেই না, ডেলিভারি ফ্রি দেই না, আমাদের এখানে কোনো ফ্রি টি নাই গা।
কোনো ফ্রি ট্রি নাই ভাই, একেবারে ফিক্সড প্রাইস।
এই যে ম্যাট্রেস ফ্রি দাও, কম্বল ফ্রি দাও, বাসাতে আইন। আবার কতগুলা লোক বলে ভাই বাসাতে টাকা আনলে হবে না, হবে না।
আমরা বেশি পাইকারি। এই মালটা 25,000, এই চার পাল্লা সুকেশ 45,000।
25,000,
যদি কেউ ভালো লাগে আয়া দেখে নিয়ে যাবেন, ভালো না লাগলে আসবেন না। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্ণিচার। এই একটা খাট, এটা শ্রেণী বক্স মাত্র 30,000 টাকা, একদম এক।
30,000,
তিন পাড়ার আলমারি 45,000 টাকা, 45।
40,000, 45,000,
যারা নাকি বলবেন কেসের কেসের করবেন, কেসের কেসের কাস্টমার আমার এখানে আসবেন না, মানে মাথা কুলায় না। আমি বেশি হলো পাইকারি, পাইকারি বুঝেন, মানে দোকানদাররা আমার এখান থেকে কিনে নিয়ে বিক্রি করবে। এখন খালি দোকানদাররা তো ভিডিওটা দেখবে না, পাবলিকও দেখতে পারে, দেখার পরে অবশ্যই ফোন দিতে পারে, পছন্দ হইতে পারে। এই দাম এই দোকানদারের রেডি আপনি পাবেন কত? 45,000 টাকা।
45,000 টাকা।
আমার এখানে আয়াত দেখে নিয়ে যাইতে হবে, কথাটা বুঝতে পারছেন? হ্যান্ড ক্যাশ টাকা দেয়া। আবার আপনাদের বাড়ির থেকে আমি দোকান থেকে টাকা আনুন না, ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নাই, কিন্তু মালের দিক দিয়ে 100% সঠিক পাবেন। এই যে একটা ডাইনিং টেবিল,
6 চেয়ারের ভাই না?
এটা ভুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, কাজগুলা দেখেন খুব চমৎকার, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
ফুল ভিক্টোরিয়া, 60,000 টাকা।
এদিকে দুই পাড়ের আলমারি, এই যে দুই পাড়ের আলমারি কিছুগুলা দেখাই, এই যে
চমৎকার, ভিতরে ভালো স্পেস।
দুই পাড়ের আলমারি মাত্র 2,500 টাকা, একদম এক রেট, দামাদামি চলবে না, কেসার কেসে চলবে না।
28,000 টাকা।
আপনি আয়া বসবেন, আপনি মন মতন করে বার্নিশ করে দিবেন, বুঝতে পারছেন? সাথে একটা মিস্ত্রি লিয়ে আইবেন, যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, 1 লাখ টাকা আপনি এমনি লিয়ে যাবেন না, খালি বুলটা ধরলে 1 লাখ টাকা লিয়ে যাবেন, কিচ্ছু লাগবে না, বুলটা ধরলে নিয়ে যাবেন গা।
সুন্দর সুযোগ রাখছেন ভাই,
আচ্ছা, এরপরে এই একটা ডাইনিং টেবিল 45,000, এই একটা খাট 30,000, এটি হলো শ্রেণী বক্স, এই একটা খাট 30,000, এই সুকেস 35,000, এই একটা খাট 30,000। এই যে তিন পাল্লার একটা সুকেস, দেখছেন সুকেসটা?
চমৎকার ভাই, অনেক কাজ করা আছে একেবারে।
এটা হলো তিন পাল্লার ড্রয়ার মন, মানে মহিলাদের কি লাগে সব জানে, পুরুষের কি লাগে এটাও জানে।
আবার ড্রয়ার দিয়ে দিচ্ছেন নিচে তিনটা, সুন্দর।
আর এই সুকেসটার মধ্যে কি আছে, সুকেস তো সুকেসই। এখন মানুষের পোল্ট্রি মুগরি আর পাঙ্কাশ মাছ খাইয়া জ্ঞান গেছে আড়াইয়া। অন মানুষের নিশা একটাই, টাকা কেমনে ব্যাংক ব্যালেন্স করব। কিন্তু আমানও নাই, এই লোকের ইমানও নাই। লাউ কিনলেও দেখবেন সিমরায় সিমরায় দেহে, গুরু কিনবেন না অন ঈদে, গুরু কিনবেন নি, মানুষে কিনবো না, এমনি সিমুর দেখে দেখবো, এমনি ডাবা যে ডাবটা আছে নাকি।
অবশ্যই ভাই,
মানুষের ভক্তি বিশ্বাস প্রেম নাই, উঠে গেছে গা। অন সন্তানে বাপের চিনা না, বাপে সন্তানরা চিনা না, এটা হলো আখিরি জমানা চলতেছে না, আখিরির মধ্যে বসছি আমরা।
ভাই জমানা চলে আসছে।
কারণ এখন মানুষের জ্ঞানও নাই, বুদ্ধিও নাই, চকচকা করলে কিন্তু শোনা হয় না। কিছুগুলো মহিলা এক ভাই এটা চকচক করে না, কারণ চকচক করবো তো হলো বার্নিশ করলে না চকচক করবো, যখন মেকআপ করবেন তখন তো চকচক করবো, মেকআপ ছাড়া তো কাঠটা দেখবেন।
আমি তো বেশি পাইকারি, কারণ আমি চকচক করে তো দিই। যাই দর্শক মন্ডলী, এই একটা কাঠ 30,000, এই একটা কাঠ 30,000, এই একটা কাঠ 50,000 ফুল বক্স, এই একটা খাট 35,000, এটা 30,000, ফিটনেস 3 ইঞ্চি থাকবে। এই একটা খাট 30,000, এটাও 30,000, এই একটা খাট শ্রেণী বক্স 45,000। একদম এক রেটে যারা মাল কিনবেন তাদের জন্য আকাশ ফার্নিচার। যারা কেসারামি করবেন, এই যে আতাইবেন হিতাইবেন, এই আসেন জায়গা অনেক দূর থেকে আইছি, এই একটা খাট নিলে 3,000 টাকা ভাড়া নেবো, তারার লাগে আকাশ ফার্নিচার না। যে বেড়া গুড়া কিনবো এই বেড়ার দড়ির লেগে আটকে থাকবো না, অন মানুষের দড়ির লেগে আটকে থাকে, গুড়া কিনে কিনে দড়ির লেগে আটকে থাকে। দেখেন কোটি কোটি টিয়ার মালিক রিস্কওয়ালারা 10টা টিয়া দিব, এটা দিতারে না, কারণ মন নাই, টিয়া মন নাই।
এটা ঠিক ভাই,
একটা রিস্কওয়ালা 10 টিয়া ভাড়ার মধ্যে যদি 20টা টিয়া দেয়, দেখেন যেন কথা নিয়ে ভালো লাগে, বেটা মন তোর থেকে আপনারা তো করবো। আর আমি কাঠের ব্যবসা করি, আমার জীবনটাই কাঠ হয়ে যাইতেছে। আমি শুরুর থেকে এই লাইনে, আমি বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা লাগবে আইসা দেখে নিয়ে যেতে। এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা, এটা 50,000 টাকা, এই একটা খাট এটাও 30,000 টাকা। এই একটা খাট ফুল বক্স, এটা যে বার্নিশ হয়েছে, অনেকেই বলে যে বার্নিশটা কি হয়, এই আপু নিছে, এই যে আপু নিছে, আমার বোন নিছে, এই একটা মাল 40,000 টাকা দাম, ফুল বক্স, এই যে বার্নিশ হয়েছে, ওনারা এখানেরই 40,000 টাকা দাম। আইসা দেখে এই যে মন মতন করিয়া, এই যে দেখেন সেগুনের ফাইবার কেমনে বুঝবেন, সেগুনের গ্যালাস কেমনে বুঝবেন, এটা তো একুরেট অন ফিনিশিং হয়েছে না, যখন ফিনিশিংটা মানে গ্যালাসটা দিব, মানে ছায়া তখন লাগবো জানা একটা কাঠ, এটা হচ্ছে কালারটা হগলে মিলাইছে, কথাটা বুঝতে পারছেন? যাই হোক দর্শক মন্ডলী, যারা ভালো লাগে আয়া দেখে নিয়ে যাবে। এখানে কিছুগুলা ওয়ার্ডরোব দেয়
ওয়ার্ডরোবের কালেকশনে ভরপুর আছে।
ভাই, ভিডিওটা না টেনে আপনারা একটু দেখেন। ভিডিও তো ফ্রি পাইলে বাপও যায়, ফুলাও যায়, সন্তানও যায়, নাতিও যায়। ফ্রিয়ের কাইলের মধ্যে ফ্রির মধ্যে গা আছে বেশি। ফ্রিটা আগে চিন্তা করবেন যে ফ্রিটা কেমনে দিতেছে। মানে আপনি মাছ কিনছেন না, আপনার মাছের মধ্যে তেলটা আছে না, এই তেলটা দিয়াই মাছটা বাজি করে আপনারা খাওয়াই দিছে, আপনি টেরও পাইছেন না, বুঝতে পারছেন?
চমৎকার কথা ভাই, একেবারে ক্লিয়ার কাট কথা বলে দিচ্ছে।
হ্যাঁ, ক্লিয়ার বুঝে না তো। এই যে ফ্রি পাই মনে করে বাবা রে বাবা, আপনি মাছ কিনছেন, এই কই মাছের তেল দিয়ে ভাজিয়ে আপনার খাওয়াই দিয়ে দিছে, মেয়ে আপ্যায়ন হয়েছে, হাতে কিন্তু কষ্ট লাগছে না, তেল একটু তেল রয়েছে আর আম্ব খাই আলাইছে হাওয়াতে, বুঝেন নাই? এই ওয়ার্ডরোব 22,000, 22,000, এই ড্রেসিং টেবিল 20,000, এটাও 20,000, এই ওয়ার্ডরোব 22,000, 22,000, সিঙ্গেল ওয়ার্ডরোব 15,000, 15,000, এই ফুল ভিক্টোরিয়া সুপার সেট মাত্র 45,000, এই আর একটা সুপার সেট 35,000, এই আর একটা সুপার সেট 35,000, এই একটা ওয়ার্ডরোব 25,000, এটা 25,000, এটা 22,000, এটা 25,000। আর কই যে ভাগলে এক মহিলা কইতাছে, ভাই আমি তো ওই 1000 টাকা পাঠাইছি, আমরা তো আমরা যদি টাকা পাঠান ফিল নাম্বার আছে, লাম্বারে চেক করে 5 দিন আগে আবার আইছে, বাটপারি হইরা কোন বেড়া লইয়ে গেছে গা, আমাকে লাম্বারে মন দিছে।
অবশ্যই ভাই,
<laughs> বুঝতে পারছেন? আগে অগ্রিম কেউ টিয়া দিবেন না, না দেখিয়া।
এটা তো প্রত্যেক ভিডিওতে জলিল ভাই কিন্তু অবশ্যই ক্লিয়ার করতেছে।
হ্যাঁ, আমাদেরও দিবেন না, আগে দেখবেন যে জলিল ভাই কথার কাজে ঠিক আছে কিনা, আয়সা দেখে নিয়ে যাবেন, অন্তে টিয়া লিয়ে যান না, বাটপারে ভরিয়াছে দেশটা।
স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া কোথাও যোগাযোগ করবেন না কেউ।
হ্যাঁ, কোথাও যোগাযোগ করবেন না। 30,000 আলমারি, 30,000, এই কাঠটা 60,000, এই একটা কাঠ 30,000 টাকা। এরপরে এই একটা খাট 35,000, এটাও 30,000। ড্রেসিং টেবিল 30,000, 15,000, 30,000, 30,000। 6 সেরের ডাইনিং টেবিল মাত্র পাইকারি দাম 35,000, এইটাও 35,000, এইটা 25,000, এই একটা কাঠ 30,000, এটা নিতে পারবেন মাত্র 30,000, 30,000, এটা 45,000, এই একটা কাঠ 30,000, এই একটা কাঠ 35,000, একদম এক রেট। ফুল বক্স নিলে 40,000, সেমি বক্স নিলে 35,000। কথাটা বুঝতে পারছেন? আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এই ওয়ার্ডরোব 25,000 টাকা সেগুন কাঠের। এই একটা ডাইনিং টেবিল 40,000 টাকা ফুল ভিক্টোরিয়া। এই একটা ড্রেসিং টেবিল বার্নিশ হয়েছে 30,000 টাকা। একদম এক রেটে যারা মাল কিনবেন তার জন্য আকাশ ফার্নিচার। আর আকাশ ফার্নিচারটা এটা আমাদের না, এটা কোম্পানির, এই কোম্পানিরও না, জনগণের, এটা পাইকারি দোকানদারের জন্য। এর সাথে সাথেও দেখা যাচ্ছে আমাদের উৎপাদন একটু বেশি। যদি মনে করেন যে যারা নাকি একটা বিয়ার সেট লাগবে 5টা 6টা করে মাল, এটাও পাইকারি। একটা যদি নিয়ে যান এটা পাইকারি রেটে পাবেন, এটা 50,000 টাকা। এই একটা সুকেশ 55,000 টাকা। এই একটা কাঠ 30,000 টাকা। এই একটা আলমারি 30, 30, 30, এইটা আলমারি 30, এটাও 30, এটাও 30। এই ড্রেসিং টেবিল 15,000। এই একটা দুই পাটের আলমারি 30,000। তিন পাটের আলমারি, এই যে তিন পাটের আলমারি 45,000 টাকা। এই ড্রেসিং টেবিল 15,000 টাকা, এটাও 15,000 টাকা, এটাও 15,000 টাকা। এই টাইটানিক সুকেস 45,000 টাকা। এই তিন পাল্লা সুকেস 30,000, এটাও 30,000, এটা 50,000, এটা 45,000। এই যে ম্যাজিক আইল্যান্ড, এটা কেরানীগঞ্জ কোনাখোলার মধ্যে বসছে, ম্যাজিক আইল্যান্ড পার্ক। আপনারা গুগলে সার্চ দিলে এই যে আকাশ ফার্নিচার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।